আসসালামু আলাইকুম, স্বাগতম Medicine Talk Bd চ্যানেলে। আজকে একটি কাশির সিরাপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার নাম হলো বক্সল। এটি অপসনিন ফার্মা লিমিটেডের একটি প্রোডাক্ট। আজকে আমরা এই ভিডিওতে এই বক্সল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। বোক্সল সিরাপ, যার প্রতি 5 মিলি সিরাপে অতএব 1 চামচ সিরাপে রয়েছে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড BP 15 milligram. চলুন দেখে নিই এটা কী কী রোগে কাজ করে। এটা সাধারণত শ্বাসতন্ত্রের অ্যাকুয়েট অর্থাৎ তীব্র ও ক্রনিক প্রদাহ, অ্যাকুয়েট ও ক্রনিক ব্রঙ্কাইটিস, এছাড়া অ্যাজমাটিক ব্রঙ্কাইটিস অতএব শ্বাসকষ্ট, বুকে শব্দ হওয়া, ব্রঙ্কিয়াল অ্যাজমা, ক্রনিক নিউমোনিয়া, এছাড়া কম এবং বেশি কাশির জন্য এই বক্সল সিরাপটি ব্যবহার করা হয়। এবার চলুন দেখে নিই এর মাত্রা ও প্রয়োগ বিধি। বোক্সল সিরাপ 2 থেকে 5 বছর বয়সের শিশুদের জন্য হাফ চামচ দিনে 2 থেকে 3 বার, 5 থেকে 10 বছর বয়সী শিশুদের জন্য 5 মিলি অথবা 1 চামচ 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে। 10 বছর বয়সী শিশু এবং বয়স্কদের জন্য 10 মিলি অর্থাৎ 2 চামচ দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে। এবার চলুন দেখে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী রয়েছে। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো রয়েছে পাকস্থলীর প্রদাহ, ভারভাব ভাব দেখা দিতে পারে। এছাড়া কিছু ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে, চুলকানি হতে পারে। এবার দেখে নিই গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এ কীভাবে ব্যবহার করবেন। গর্ভাবস্থায় অ্যামব্রক্সাল ব্যবহারে গর্ভস্থ শিশুর তেমন কোনো ক্ষতি তথ্য পাওয়া যায় না। তবুও গর্ভকালীন সময়ে বিশেষ করে প্রথম 3 মাস বক্সল ব্যবহার করা উচিত নয়। স্তন্যদানকালে বক্সলের ব্যবহারের নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি। এবার চলুন দেখে নিই এর সতর্কতা কী রয়েছে। গ্যাস্ট্রিক এবং ডিওডেনাল আলসার রোগীদের এবং খিঁচুনি রোগীদের সাবধানতার সাথে বক্সল ব্যবহার করতে হবে। এই বোক্সল সিরাপ রয়েছে 100 মিলি সিরাপ এবং মাত্রা পরিমাপক একটি কাপ, যার দাম 50 টাকা। ওষুধের মাত্রা এবং বয়স এবং ওজন অনুযায়ী যেহেতু এর মাত্রা পরিবর্তিত হয়, অতএব এই সিরাপটি সেবনের পূর্বে অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।